হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে রেডমি কিবোর্ডে আপনাদের নিজের ছবি সেট করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে কিবোর্ডের মধ্যে আপনাদের নিজের ছবি সেট করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি হবে, আপনাদের চলে যেতে হবে রেডমি কিবোর্ড অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনারা রেডমি কিবোর্ড অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন এবং চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এক অপশন চলে আসবে সেটিংস অপশন। তো আপনারা এখান থেকে সেটিংস অপশনের মধ্যে চলে যাবেন। তো সেটিংস অপশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে থিম অপশন চলে আসবে। আপনারা এখান থেকে থিম অপশনের মধ্যে চলে আসবেন। তো আপনারা ভিডিওটি একটু সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো থিম অপশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন চলে আসবে। আপনারা প্লাস আইকনের পর ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনের পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি অপশন চলে আসবে। আপনারা এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি গ্যালারি অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। তো গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের সকল ফটো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যে ফটোটা মানে দিতে চাচ্ছেন আপনাদের কিবোর্ডের মধ্যে, আপনারা সেই ফটোর মধ্যে চলে যাবেন। তো এখান থেকে আমি দেখানোর জন্য আপনাদের একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। এই ফটোটা ধরেন এখান থেকে আমি সেট করবো। তো এখান থেকে আমি ফটোর পর ক্লিক করে দিচ্ছি। ফটোর পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনাদের কী করতে হবে, আপনাদের ফটোটা যাতে বোঝা যায় সেভাবে আপনাদের ফটোটা বসাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ফটোটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ক্রপ লেখা আসবে। আপনারা এখান থেকে ক্রপে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি ক্রপে ক্লিক করে দিচ্ছি। তো ক্রপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আপনাদের কিবোর্ডের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন কিবোর্ডের মধ্যে কিন্তু ছবিটা কিন্তু সেট হয়ে গেছে এবং ছবিটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো ক্লিয়ার যাতে বোঝা যায় দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস আছে, আপনারা এখান থেকে ব্রাইটনেসটা কমিয়ে দেবেন। তো এখান থেকে আমি ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি। তো নিচের দিকে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস আছে। তো ব্রাইটনেসটা আপনারা কমিয়ে দেবেন। তো এখান থেকে আমি ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি। তো কমিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্রাইটনেসটা কমানোর পর কিন্তু ছবিটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আপনারা ব্রাইটনেসটা কমানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে সেভ লেখা আছে। তো আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কিবোর্ডের মধ্যে কিন্তু ছবিটা কিন্তু সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই লেখা আছে। তো আপনারা এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করতে পারেন, অথবা আপনারা এখান থেকে সেভে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমি সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমার কিবোর্ডের মধ্যে কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের আমি সেট করে দেখাচ্ছি, মানে দেখাইলাম যে আপনারা কীভাবে সেট করবেন। তো এখানে আপনাদের আমি দেখাচ্ছি যে ছবিটা সেট হয়েছে কিনা। তো এখান থেকে ধরেন আমি একটা টেক্সট করার জন্য এখান থেকে আমি যে কোনো একটা অপশনে চলে গেলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিবোর্ডের মধ্যে কিন্তু ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা কিবোর্ডের মধ্যে মানে রেডমি কিবোর্ডের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ছবিটা কিন্তু সেট করে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা রেডমি কিবোর্ডের মধ্যে আপনাদের নিজের ছবি সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।